রিদ মায়ার প্রেমগাঁথা, লেখিকা রিক্তা ইসলাম মায়া, পর্ব 17। ব্যাগপত্র গুছিয়ে সিএনজি করে চট্টগ্রাম রেল স্টেশনে নামল আরিফ। পেছনে দুই বোন বসা, মায়া আর জুই। সঙ্গে আছে বৃদ্ধ ফুলবানু। আরিফ ভাড়া মিটিয়ে পেছনে আসতে সিএনজি থেকে নেমে দাঁড়ালো দুই বোন। একটু পেছনে দাঁড়িয়ে জায়গা দিল আরিফকে। নম্রতার সহিত আরিফ নানুমার হাত ধরে গাড়ি থেকে নামিয়ে দাঁড় করালো সাইডে। তারপর নিজের বাকি জিনিসপত্র নামানোর জন্য মাথা নুয়ে সিএনজির ভিতরে আরিফ যখন একে একে নিজেদের ব্যাগপত্র টানছিল তখনই কোথা থেকে তিন চারজন ছেলে এসে হাজির হলো ওদের সম্মুখে। ভদ্রতা দেখিয়ে ফুলবানুকে সালাম জানিয়ে দৃষ্টি আকর্ষণ করলো আরিফের। গলার সুর পেয়ে লাগেজ রেখে আরিফ পেছনে ফিরতে চোখে দৃশ্যমান হলো স্বল্প পরিচিত লোকদের। আরিফ চিনে তাদের, প্রায় দেখা সাক্ষাৎ হয় তাদের সাথে রাস্তাঘাটে বা ভার্সিটির ক্যাম্পাসে। এমনিতে মায়া কোচিং সেন্টারে যাতায়াত আছে তাদের, তবে ছেলেগুলো বখাটে নয়, ভদ্র মার্জিত পরিবারের ছেলে এরা। রাজনৈতিক করে, কিন্তু ভালো ছেলের কাতারে পড়ে। আরিফ এই এলাকায় থাকে, সেই এলাকার ছোট ভাই এরা। কোথায় যাচ্ছেন আপনি আরিফ ভাই? এই তো বাড়িতে যাচ্ছিলাম আর কি। তা তোমাদের কি খবর? হঠাৎ এখানে কেন তোমরা? সামনে ছেলেটির নাম তপু। মূলত সেই সালাম দিয়ে আরিফকে তপু নামক ছেলেটি সরল হেসে ভদ্রতা দেখিয়ে আরিফের হাত থেকে ব্যাগটা নিতে চেয়ে হাত বাড়িয়ে বলল, এই তো ভাই ঢাকায় যাচ্ছিলাম। হৃদ ভাইয়ের পরিবার ঢাকায় আছেন, ওনাদের পারিবারিক বিয়ে বলে আমাদেরও যেতে দাওয়াত করেছেন, সেখানেই যাব ট্রেনে করে আমরা। তবে যাওয়ার পথে দেখলাম আপনারা এখানে দাঁড়িয়ে, তাই এগিয়ে আসলাম আর কি। দিন ব্যাগগুলো আমাকে দিন আরিফ ভাই, আমরা নিয়ে যাচ্ছি। এই শফি, ব্যাগগুলো বের কর তো গাড়ি থেকে তোরা। তপু নামক ছেলেটি আদেশের বাকি ছেলেগুলো তাই করলো। আরিফ হঠাৎ আগত ছেলেগুলোর সঙ্গে বেশ সখ্যতা দেখিয়ে কথা বলে দেখে কপাল কুঁচকে আছে মায়ার। আরিফ সচরাচর বাইরের মানুষের কাছ থেকে সাহায্য নেয় না, তখন যখন সঙ্গে মায়া আর জুই থাকে, বোনেদের সেফটির কথা ভেবে তাই। তাহলে এখন কেন এই অপরিচিত ছেলেগুলো থেকে সাহায্য নিচ্ছে সেটা মাথায় আসছে না মায়ার। আরিফ সবাইকে তাড়া দিয়ে স্টেশন প্ল্যাটফর্মের দিকে হাঁটল। অনলাইনে কাটা টিকিটগুলো মোবাইলে দেখিয়ে কাউন্টার থেকে কাগজের টিকিট নিতে হবে বলে। ততক্ষণ জুই আর ফুলবানু বেগমকে ধরে এগিয়ে গেল স্টেশনের প্ল্যাটফর্মে রাখা চেয়ারগুলোতে বসতে। মায়া তাদের পেছনে, হাত ছোট ছোট ছোটোখাটো কাপড়ের ব্যাগ, কাঁধে একপাশে ঝুলছে মায়ালির ছোট ব্যাগ। সেথায় ফোনের শব্দ আসলে বেখেয়ালি মায়া হাঁটা থামিয়ে ব্যাগ থেকে ফোন নিতে চাইলে বাধা দেয় তপু নামক ছেলেটি। সে আগে ন্যায় ভদ্রতা দেখিয়ে ছোট গলায় মায়াকে শুধিয়ে বলে, ভাবি আগে কোথায় বসেন, তারপরে ফোন রিসিভ করেন। এই পাবলিক প্লেসে আপনার সমস্যা হবে দাঁড়িয়ে কথা বলতে। তপুর ভদ্র ভাষায় ছোট করে ভাবি ডাকার আকস্মিক ঘাড় ঘুরিয়ে তাকালো মায়া। মায়ার সাথে সাথে সামনে থেকে জুইও তাকালো ফুলবানু বেগমের হাত ধরে চেয়ারে বসাতে বসাতে। তপু ছোট গলায় মায়াকে ভাবি ডাকতে শুনেছে জুই, মূলত এর জন্যই চমকিত। কিন্তু ফুলবানু বেগমের সামনে কিছু বলতে নারাজ জুই। বিস্মরণের মায়া কিছু বলবে তখনই শফিক নামক ছেলেটি প্ল্যাটফর্মের চেয়ারের পাশে ব্যাগগুলি রাখতে রাখতে মায়াকে বসার জায়গা দেখিয়ে তপু ন্যায় সেম ভদ্রতা দেখিয়ে ছোট গলায় বলল, ভাবি আপনি এই চেয়ারটাতে বসুন, এখানে কোনো ছেলেরা আসবে না, আমরা আছি আশেপাশে, আপনি বসুন প্লিজ। বিস্মরণের মায়া হতবাক হয়ে ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল তাদের দিকে। আজকাল প্রায়শই মায়ের সাথে এমন হয়, চেনা নেই জানা নেই ইয়া দামড়া দামড়া বড় বড় ছেলে পেয়ে এলে মায়াকে ভাবি বলে সম্বোধন করে যেখানে সেখানে। কয়েকজনের আবার ভদ্রতা কি, আহা, দেখলেই মন জুড়িয়ে যায় মায়ার। অথচ কে কার বউ সেটাই জানে না মায়া। আজকাল মায়াকে ছোট বড় সবাই ভাবি বলে সম্বোধন করে, যেন মায়ার এই জাতির জাতিগত ভাবি হয়। কিন্তু এই মায়া জাতির জাতিগত ভাইটা কে আজও মায়ার জানতে পারে না। মায়া তো বিবাহিত, মায়া একটা হারিয়ে যাওয়া স্বামীও আছে, সে আজও নিখোঁজ। মায়া তাকে খুঁজে পেলে না হয় একটা কথাই ছিল, বলতে পারতো সেও কারো ভাবি হয়। কিন্তু সেখানে মায়ের গোটা স্বামীটাই খোঁজ খবর নেই, সেখানে মায়া এই জাতির ভাবি হয়ে বসে আছে। এখন মায়া যদি কাউকে প্রশ্ন করে এই জাতির ভাইকে নিয়ে, কে সে, কাকে জড়িয়ে মায়াকে এত এত ভাবি ডাকা হয়, কে সে, তাহলে সবাই একটাই উত্তর আসে, আমাদের ভাই ভাবি। উৎসুক মায়া ফের প্রশ্ন করে, আপনার ভাইটাকে? তাদের উত্তর, আপনার স্বামী ভাবি। থতমত খেয়ে মায়া এর বেশি প্রশ্ন কাউকে করতে পারে না, কারণ বাকি প্রশ্ন করার আগেই বাকিরা গায়েব হয়ে যায়। মানে এক কথায় মায়াকে এড়িয়ে চলে যায় মায়ের সম্মুখ থেকে। হতাশায় মায়া আজকাল ডিপ্রেশনে ভুগছে। একদিকে নিখোঁজ স্বামীকে খুঁজে পাচ্ছে না, অন্যদিকে জাতির ভাই নামক নতুন বিপদ সংকেতে মায়ের কপাল জুটেছে। এর জন্য শান্তিতে ফ্রেন্ডের সাথে কোচিংয়ের পরে কোথাও আড্ডা দিতে পারে না জ্বালায়। মায়া আজকাল রাস্তার পাশে দাঁড়িয়ে ফুচকা আলা মামার ফুচকা খেতে পারে না। যদি মায়া খাওয়ার জন্য যায় তাহলে দেখা যাবে কোথা থেকে কেউ না কেউ চলে আসবে, একদম পরিচিত মুখ মায়ের কাছে তারা। অথচ মায়ের সাথে তারা এত নম্রতা ভদ্রতার সহিত বিনীত কথা বলবে যেন মায়া খুব বড় ধরনের ব্যক্তিত্ব সম্মানিত হয় তাদের। প্রথমেতে দেখায় মায়াকে বাধ্যতামূলক সালাম দিবে, তারপরে বিনতের সহিত মায়াকে রাস্তায় দাঁড়াতে নিষেধ করে বলবে, ভাবি এই রাস্তাটা ভালো না, ভাইয়ার নিষেধ আছে আপনি যাতে রাস্তাঘাটে খোলামেলা চলাফেরা না করেন, তাতে দুষ্ট ছেলেদের উৎপাত বেশি থাকে, আপনি বাসায় চলে যান ভাবি, আমরা আপনার ফুচকা প্যাক করে বাসায় দিয়ে আসবো, আপনি বাসায় চলে যান ভাবি। তারপর সত্যি দেখা যায় মায়ের বাসায় সেই দিন সন্ধ্যায় ফুচকার বড় প্যাক দিয়ে যায় কেউ না কেউ দারোয়ান চাচাকে দিয়ে তারা। মায়া যতক্ষণ পর্যন্ত ফুচকাওয়ালা মামা থেকে চলে আসবে ততক্ষণ পর্যন্ত ছেলেগুলো ওইখানেই দাঁড়িয়ে থাকবে আর বারবার মায়াকে বিনীত করে বলবে মায়া যাতে বাসায় চলে যায় সেটা নিয়ে। এত বড় দামড়া ছেলেদের ভাবে ভাবে অনুরোধ করাটা দৃষ্টিকটুর লাগে বলে মায়া বাধ্য হয়ে চলে আসতে হয় সেখান থেকে। আর এই সব কিছু প্রত্যক্ষ সাক্ষী হচ্ছে জুই। আজকাল মায়ের সাথে সাথে জুইও অতিষ্ঠ এই অচেনা জাতির ভাইকে নিয়ে। তবে এতদিন মায়া এই বিষয়টি নিয়ে ডিপ্রেশন ভুগলেও আজ মনটা বেশ ফুরফুরে ছিল এই ভেবে যে মায়া আজ বাড়ি চলে গেলে আর আসবে না এই চট্টগ্রামে, তখন এই জাতির ভাইয়েরও বিষয়টা ধামাচাপা পড়ে যাবে। কিন্তু হঠাৎ করে এই রেল স্টেশনে যখন মায়াকে অল্প পরিচিত ছেলেগুলো ভাবি বলে সম্বোধন করলো তখন মায়া তাক লাগলো এই ভেবে যে এই জাতির ভাই নিশ্চয়ই মায়ের বাসার খোঁজ খবর রাখবে। আর আরিফকে পূর্ব থেকে চিনে এমনটা মনে হচ্ছে মায়ার। এবার মায়া নিজ বাড়িতে চলে গেলেও যদি জাতির ভাই লোকটা মায়ার জন্য সেখানেও চলে তখন কি হবে? চমকিত মায়া ধ্যান ভাঙে ফের তপু নামক ছেলেটি মৃদু ডাকে। মায়া এক পলক তপুর দিকে তাকিয়ে বসলো সাফিক নামক ছেলেটি দেখানো চেয়ারে। জুই তখনও মায়ার দিকে অবাক করা নজর চেয়ে।
মায়ার ভীতিকর দৃষ্টি তুলে চোখ মিলল দুজনের। মায়ার চোখের ভয়টা যেন মুহূর্তেই পড়ে ফেলল জুই। মায়ের সাথে সাথে জুইয়ের মনেও ভয়ের আশঙ্কা দেখা দিল এই যে ছেলেগুলো মায়াকে ভাবি ডাকা শব্দ যদি কোনোভাবে আরিফ বা ফুলবানু বেগমের কানে যায় তাহলে বিপদে পড়ে যাবে দুজন। জড়সড় জড়সড় বসা মায়ের সাথে জুইও চুপসে গেল ভয়ে। মনে মনে আল্লাহর কাছে দোয়া করতে যাতে আরিফ আর ফুলবানুর কানে না যায় ছেলেগুলির ভাবি ডাকটা। দেখতে দেখতে জুইয়ের দোয়া কবুল হলো। পুরো ট্রেনের জার্নিতে ছেলেগুলো কেউ মায়াকে আর ভাবি ডাকলো না আরিফ বা ফুলবানু বেগমের সামনে। তবে পুরো রাস্তায় ছেলেগুলোর দায়িত্ব নিয়ে মায়ের খেয়াল রেখেছে। আর ট্রেনে আশুগঞ্জ থামায় তাড়াহুড়ো 2 মিনিট সবগুলো লাগেজ নামিয়ে দিল ছেলেগুলো। সবাই একে একে আরিফের থেকে বিদায় নিয়ে ট্রেনে উঠতে উঠতে তপু আরিফের চোখে আড়ালে যেতে যেতে মায়াকে বলল, আসি ভাবি, আমরা কিন্তু আমাদের ভাইয়ের হয়ে বিয়েতে থাকবো ভাবি। বিয়ে? কোন বিয়ে? কার বিয়েতে থাকবে বলে গেল? মায়ের বোনের বিয়ে তো ওদের দাওয়াত করেনি আরিফ, তাহলে কোন ভাইয়ের পক্ষ থেকে কার বিয়েতে থাকবে ওরা? উফ, অস্তিত্বের মায়া ফের ডিপ্রেশনে চলে গেল। যন্ত্রণায় পারছে না হাত পা ছড়িয়ে স্টেশনে কাটতে। যাকে পাওয়ার তার সন্ধান খুঁজে পাচ্ছে না মায়া, অথচ মায়া জীবনে একটার পর একটা ঝামেলা লেগে যাচ্ছে। থামাথামি নামই নিচ্ছে না। প্রথমে রিদ খান আর এখন অচেনা জাতির ভাই। রিদ খান তো দেশের বাইরে চলে গেছে আজ প্রায় এক মাস। এই ফাঁকে মায়াও বাড়িতে চলে এসেছে। জীবনে কখনো রিদ খানের সঙ্গে দেখা হবে এটাও নিশ্চিত। রিদ খানকে নিয়ে ঝামেলা মুক্ত। কিন্তু এই জাতির ভাইকে কি করবে মায়া? এই লোকটা সুবিধার মনে হচ্ছে না। সব জায়গায় মানুষ লাগিয়ে মায়ের বাড়ি অবধি চলে যদি আসে তখন কি করবে মায়া? মায়ের রাগী বাবা এসব শুনলে নিশ্চয় মায়াকে কেটে নদীতে ভাসিয়ে দিবে। ডিপ্রেশনে মায়া এলোমেলো চিন্তায় হঠাৎ ঠোঁট ভেঙে কান্না আসলো। কি করবে উপায় না পেয়ে ফুপিয়ে কেঁদে উঠল সেখানে। মায়ার হঠাৎ কান্না ব্যস্ত প্ল্যাটফর্মের মানুষের অনেকেই দৃষ্টি কুটুর হলো সে। জুই আরে ফুলবানু লাগেজ ছেড়ে মায়াকে ধরলো। চিন্তিত গলায় তিনজনই মায়াকে শুধালো কি হয়েছে জানতে চেয়ে। মায়া কিছুই বলল না, শুধু অজানা ভয়ে ফুপালো। চিন্তিত আরিফ মায়ের কাঁধ চেপে নিজের কাছে টানল। বোনের মাথায় আদুরে হাত বুলিয়ে সান্ত্বনা দিল। একটা সময় শান্ত হলো মায়া। তীব্র কোলাহলের গুঞ্জনে সকলের কাঁচা ঘুমটা ছুটে যায় মায়ার। বিরক্তির শুষ্ক ভাঁজ ললাট বটে আসলে চোখ মেলে তাকাতে চেয়ে পলক ঝাপকালো মায়া। ঘুমের রেশ পুরোপুরি কাটতে না পেরে চোখ জ্বলে উঠল তখনই। বিরক্ত মায়ার অপুর হয়ে বালিশে মুখ গুজে দিল। পাশে হয়তো জুই ঘুমিয়ে আছে ভাবল মায়া। তাই হাতড়ে জুইয়ের পাশটা চেক করতে খালি জায়গা পেয়ে মুখ তুলে তখনই চাইল পিটপিট করে। আশ্চর্য, জুই বিছানাতে নেই। তার মানে জুইয়ে উঠে গেছে এতক্ষণে। শুধু কি মায়ে এত বেলা অবধি পড়ে পড়ে ঘুমাচ্ছিল? এমনটা তো হওয়ার কথা না। মায়ের বাড়িতে আসলে সবার আগে মায়ের রাগী বাবা ডেকে ঘুম থেকে তুলে সবাইকে নামাজের জন্য। অথচ আজ কেউ ডাকলো না মায়াকে। ঘুমানোর জন্য মায়াকে এত বেলা অবধি ছেড়ে দিল। মায়ার মন সন্তুষ্টি হলো না। বাহিরের গুঞ্জনে মনে হচ্ছে বাসায় ঝামেলা চলছে বড়সড়।
কি নিয়ে সবার এত কথা কাটাকাটি হচ্ছে তাও বুঝতে পারছে না মায়ার। বিরক্ত মায়া বিছানায় উঠে বসল। রাতে চট্টগ্রাম থেকে বাসায় ফিরতে রাত ৯টা নাগাদ হয়ে গিয়েছিল। তারপর গোসল করে খাওয়া দাওয়া করে সবার সাথে একটু কথা বলে ঘুমাতে ঘুমাতে রাত ১২টার ঊর্ধ্বে চলে যায়। মায়ার রুমে জুই আর ফুলবানু বেগম ঘুমিয়েছিল রাতে। ক্লান্তিময় ঘুমটা এখনও পুরোপুরি হয়নি মায়ার। আরেকটু ঘুমাতে পারলে হয়তো ভালো হতো, কিন্তু যেহেতু বাসায় সবাই উঠে গেছে তাহলে নিশ্চয়ই অনেক বেলা হয়ে গেছে। মায়াকে বিছানা ছাড়া দরকার। বিছানায় ঝিম ধরে বসে থাকা মায়ার হাত বাড়িয়ে বালিশের পাশ থেকে মোবাইলটা নিল সময় দেখতে। মোবাইল সাইড বাটন চেপে স্ক্রিন আলোতে জ্বালাতে মায়ার চোখে কপালে উঠল ভোর ৪টা ৪৫ সময় দেখে। মায়া ভাবলো ফোনের টাইম ঠিক নেই হয়তো, তাই ঘাড় ঘুরিয়ে জানালা ধরে বাইরের পরিবেশ দেখতে চাইলো, কিন্তু মোটা পর্দার আড়ালে নজরটা বাহির অবধি যাওয়া সম্ভব হলো না। বিরক্তি মায়ের গায়ের ওড়না চাপিয়ে বিছানা থেকে নেমে দাঁড়ালো। বাইরের ঘর থেকে ভেসে আসার গুঞ্জনের শব্দে করে সেদিকে হাঁটলো। পা থামার পরিবারের চিন্তিত চেহারা আর বড় বোনের হেঁচকি তোলা ক্রন্দন মুখটা দেখে চোখে ঘুম পলক ঝাপটাতে গায়েব হয়ে গেল মায়ার। বসার ঘরে দরজার আড়ালে দাঁড়িয়ে দেখল জুই আর নিজের মা চাচাকে বড় বোন মুক্তাকে ঘিরে দাঁড়িয়ে থাকতে, হয়তো সান্ত্বনা দেওয়ার চেষ্টা, কিন্তু কি নিয়ে সান্ত্বনা দিচ্ছে মুক্তাকে তাও বুঝলো না মায়া। পরিবারের প্রত্যেকের চেহারা অমাবস্যার ঘোর অন্ধকার লেপ্টে থতমত পরিবেশে বাবা চাচা দুজনের সোফায় বসে মত্ত। বিষণ্ণতা প্রত্যেকের চেহারায় দৃশ্যমান। পরিবেশে হঠাৎ কি হয়েছে তার কিছুই জানে না মায়া। কাউকে প্রশ্ন করবে সেই সাহসটাও পাচ্ছে না এক একজনের চিন্তিত মুখ দেখে। জড়সড় মায়া শুধু দরজার আড়ালে দাঁড়িয়ে থাকলো অসহায় মুখ করে। তখনই আরিফকে দেখলো সকলের চিন্তার অবসান ঘটিয়ে বসার ঘরে ফিরতে বাইরে থেকে। আরিফ বসার ঘরে পা রাখতেই চিন্তিত মুখ খুলল মায়ার মা রেহানা বেগম। ওনার চলে গেছে আরিফ? সোফায় বসতে বসতে শান্ত গলায় উত্তর দিল আরিফ। হুম। অধৈর্য ন্যায় ফের শুধালো রেহানা বেগম আরিফকে, আর কিছু বলেছিল ওনারা? কোনো আবদার? হুম। আর কিছু বলেনি মা, ওনাদের আগের কথাই রইল। তবে ফায়াদের নানা নানুমা আমি আগে থেকেই চিনি। চট্টগ্রামে ওনাদের বাসায় আমি গিয়েছিলাম বেশ কয়েকবার। বেশ ভালো মানুষ ওনারা। ফায়াদ আর মুক্তার আনুষ্ঠানিকভাবে বিয়ের ডেটটা হঠাৎ পিছিয়ে যাওয়ায় বারবার দুঃখ প্রকাশ করছিলেন। বেশ অনুতপ্ত ওনারা মা। আর এর জন্য মূলত ফায়াদকে নিয়ে মধ্যরাতে আমাদের বাসায় ছুটে আসেন ওনার ক্ষমা চাইতে। আরিফের কথা শেষ হওয়ার মাঝে তপ্ত গলায় ফোড়ন কাটে জুইয়ের বাবা জামাল সাহেব। তিনি খানিকটা রাগ দেখিয়ে বলল, ওনাদের দুঃখ প্রকাশ নিয়ে আমরা কি করব। একবারের জায়গায় দুই দুইবার বিয়েটা পেছানো হলো তাও ওনাদের জন্য। আমরা কি সমাজ নিয়ে চলি না? সমাজের মানুষকে কি জবাব দেব? দুইবার করে বিয়ের কার্ড ছাপানো হয়েছে, সমাজের মানুষকে আত্মীয় স্বজনদের দাওয়াত করা হয়েছে। এখন আবার সবার বাসায় গিয়ে বলি যে আপনারা কেউ আমাদের বিয়েতে আসবেন না, আমাদের মেয়ের বিয়ে আরও পেছানো হয়েছে, দাওয়াত ক্যান্সেল। এইসব গিয়ে বলে মানসম্মান থাকবে আমাদের? সমাজে মানুষের কাছে আমরা হাসিপাত্র হয়ে উঠব। ওনাদের যদি এতই সমস্যা থাকে তাহলে না করায় ওনাদের ছেলেকে বিয়ে করতে।
আমরা কি ওনাদের পায়ে পড়ে আছি মেয়েকে বিয়ে দেওয়ার জন্য? দিব না এমন বাড়িতে মেয়ে বিয়ে। আমরা আমাদের মেয়ের জন্য এর থেকেও ভালো ছেলের কাছে বিয়ে দেবো। তুই ফোন করে ওনাদের না করে দে, আমরা মেয়ে বিয়ে দেব না। বড় ভাই, আপনি কিছু বলছেন না কেন? চাচা কথায় ডুকরে কেঁদে উঠল মুক্তা। জামাল সাহেব তখনও রেখে। জুই মুক্তাকে জড়িয়ে ধরে অসহায় মুখ করে তাকিয়ে আছে বাবার দিকে। শফিকুল ইসলাম চিন্তিত মুখে বসে পরিস্থিতি ফ্যাসাদে তিনি। একদিকে মেয়ে, অন্যদিকে সমাজ। তাছাড়া ভাইয়ের কথা ফেলার নয়। বিয়ের কার্ড দিয়ে দ্বিতীয়বারের মতো সমাজের মানুষ ও আত্মীয় স্বজনদের দাওয়াত করা হয়েছে। এখন যদি সবাইকে নিষেধ করা হয় তাহলে অবশ্যই মানুষ হাসাহাসি করবে ওনাদের মেয়ের ভাগ্য নিয়ে। পরিস্থিতির জটিলতা বুঝতেই চমকে উঠে মায়া। বুঝতে পারে বোনের বিয়েটা আবারও পিছিয়ে গেছে, কিন্তু কেন তা এখনও জানতে পারেনি মায়া। হয়তো ফায়াদের সঙ্গে তার পরিবারের লোকও এসেছিল মায়াদের বাসায়। খুব সম্ভবত ফায়াদের বৃদ্ধ নানা নানি এসেছিল। আরিফের কথাই তো তাই বুঝল মায়া। সারা রাত না ঘুমিয়ে হয়তো এই মিটিং করছিল সবাই কিভাবে কি করবে। মায়া ঘুম থেকে লেট ওঠার ফায়াদের পরিবারের সঙ্গে দেখা হয়নি, কিন্তু মুক্তার বিয়েটা আবারও কেন পিছানো হয়েছে সেটা বুঝতে পারছে না মায়া। অসহায় আর কৌতূহল মায়া দ্বিধায় কাটল আরিফ। ছোট বোন মুক্তাকে এক পলক দেখল। পরিস্থিতির চাপে পড়ে সেই তখন থেকে নীরবে কেঁদে যাচ্ছে মেয়েটা। না নিজের পরিবারে কিছু বলতে পারছে আর না ফায়াদকে দোষ দিতে পারছে। সব দোষ মুক্তা নিজের ভাগ্যে দিল। আজ ভাগ্যের জোরে এই অবস্থা দাঁড়িয়ে মুক্তা। মুক্তা টেনশন বাড়িয়ে দিয়ে বাবা সম্মতি জানালো ছোট চাচার কথায়। তো বন্ধুরা, আজকের পর্বটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর পরবর্তী পর্ব পাওয়ার জন্য subscribe করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তীতে বোনাস পর্ব আসবে। সবাই ভালো থাকবে।